সাতাশ বছর আগে পারিবারিকভাবে আমার সাথে বিয়ে হয়েছিল সঞ্জয়ের বেশ ভালো চলছিল আমাদের সংসার যৌথ হতে পুরো পরিবার একসাথে থাকতাম শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার সম্পর্ক খুব ভালোই ছিল আমাকে সবাই ভালোবাসত বিয়ে প্রায় দুই বছর অতিক্রম হওয়ার পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে বিভিন্ন চাপ দিতে লাগলো অবশেষে রিপোর্ট থেকে জানতে পারি আমি কখনো মা হতে পারব না এরপর শুরু হয় শ্বশুরবাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা তবুও নিচুপ ছিলাম কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ সঞ্জয় ছিল কিন্তু সুখ নামক বস্তু হয়তো সব সময় না আমার ক্ষেত্রেও তার বিপরীত কিছু হলো পরিবারের চাপে সঞ্জয় আমার থেকে দূরত্ব নিয়ে নিল তবুও নিজেকে মানাতাম যে মানুষটা মনের কষ্টে হয়তো এমন করছে শ্বশুর বাড়িতে থাকাটা যখন অনেকটা যন্ত্রণাদায়ক হয়ে গেল তখন ঠিক করলাম কিছুদিন বাপের বাড়িতে গিয়ে উঠব এতে হয়তো পরিবেশ কিছুটা শান্ত হবে যেদিন রাতে সঞ্জয়কে বাপের বাড়ির কথা জানালাম সেদিন রাতে তার কোনো উত্তর পেলাম না কিন্তু আগেরকার সময়ে বাপের বাড়ি যাওয়ার কথা বললে তার মুখটা কালো হয়ে যেত এবারে তার মধ্যে তেমন পরিবর্তন হলো না বাপের বাড়ি যাওয়ার প্রায় তিন দিন বাদে একটা কুরিয়ার এলো যাতে লেখা আছে সঞ্জয়ের বিয়ের কথা আর আমাদের ডিভোর্সের ব্যাপার চিঠি আর ডিভোর্স পেপারটা হাতে নিয়ে আমার পুরো মাথা ফাঁকা হয়ে গেল বুঝতে বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকে পরিকল্পিত শুধু আমার বের হওয়ার অপেক্ষায় ছিল যার জন্য এত কষ্ট আর অপমান শুয়েছিলাম সেই যখন পাশ কেটে চলে গেল তখন নিজেকে পুরো একা মনে হলো ভাবলাম ওই বাড়ি গিয়ে এই বিষয়ে প্রশ্ন করব। প্রতিবাদ করব কিন্তু মনে হলো যার জন্য ওই বাড়িতে যাব সেই তো আমাকে চায় না তাই গিয়ে লাভ কী ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনো দেখা বা যোগাযোগ হয়নি কারণ আমি নিজেই সবটা বন্ধ করে দিয়েছিলাম ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামীতেগী মানুষের পৃথিবীতে না থাকা শ্রেয় কিন্তু একটা সময় বুঝতে পারলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে হবে বাঁচতে হবে ওসব শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে পৃথিবীতে পেছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি আর কোনো অভিযোগ রইল না মনে মনে প্রতিজ্ঞা করলাম সমাজে তাদের জন্য কাজ করব যারা নিজেদের কুটির জন্য পরিবার পরিজনের কাছে আঘাতপ্রাপ্ত অতীতকে ভুলে কঠোর পরিশ্রমে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম স্থাপিত করলাম এতিমখানা বৃদ্ধাশ্রম বিধবা নারীদের জন্য বিভিন্ন কাজের ব্যবস্থা করলাম আমার মতো যে সকল নারী এই সমাজে অবহেলিত মানসিক আঘাতে জর্জরিত তাদের জন্য কিছু করতে পারাটাকে নিজের জন্য অনেক সৌভাগ্যের মনে হল একদিন বৃদ্ধাশ্রমে সঞ্জয়কে দেখলাম কে যেন কে রেখে গিয়েছে সঞ্জয়কে দেখে অসুস্থ আর অস্বাভাবিক লাগছিল আমি না হয় তার আপন ছিলাম না তাই আমাকে ছাড়তে তার হৃদয় কাঁপেনি তাহলে যারা তার আপন ছিল তারা কেন তাকে এখানে রেখে গেল একজন সার্ভেন্টকে জিজ্ঞাসা করলাম ওনাকে এখানে কে এনেছে উত্তরে সে জানায় সন্তানরা সবাই বিদেশে থাকে কেউ দায়িত্ব নিতে চায় না তাই আশ্রমে রেখে গিয়েছে দীর্ঘ শ্বাস ফেললাম আর মনে মনে চিন্তা করলাম সময নিঃসন্তান হওয়ায় আমাকে ছেড়েছিল আর আজ সে সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে গেল এটাই হয়তো প্রকৃতির খেলা